জাপান থেকে সবাইকে আবারও স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি
মাউন্ট ফুজির সামনে।
সবচেয়ে টপ যে প্লেসটা, ওইখানে দাঁড়িয়ে আছি আমি এখন। আর এই যে দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু মানে পুরো শহরটা কিন্তু এখান থেকে দেখা যায়। একদম আমি একটু জুম করে দেখাই, পুরো শহরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেও মোটামুটি বৃষ্টি ছিল, তখন দেখা যাচ্ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ খুব বেশ ভালো দেখা যাচ্ছে ভিউটা। আর খুবই চমৎকার একটা পরিবেশ। এখানে কিন্তু প্রচুর মানুষজন আছে এবং সবচেয়ে উঁচু এই জায়গাটা, উঠতে অনেক বেশ সময় লাগছে আমাদের। তো তারপরও যে একটা ভালো একটা জায়গায় উঠে একটা জিনিস দেখা, এটার মজা আলাদা। আর এই মাউন্টেন ফুজিটা সম্পর্কে যতটুকু আহ, জানতে পেরেছি সেটা হলো কি, এটা কিন্তু একসময় জীবন্ত আগ্নেয়গিরি ছিল। তো এখন কিন্তু মৃতই বলা চলে। সেই সতেরো দশকের পর থেকে আর কিন্তু আর লাভা কিন্তু আর বের হয় নাই, এরকম একটা জিনিস জানতে পারলাম। তো এখন আর এখন এই ঘুমন্ত অবস্থায় আছে আগ্নেয়গিরিটা। আমি আরো জুম করে দেখাই। এবং এতটা উঁচু এবং এত বিশাল জায়গা নিয়ে আছে, মনে হয় কি যে একদম বিশাল দানবের মতো দাঁড়িয়ে আছে। বিশাল জায়গা নিয়ে আস্তে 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 করে একদম, যা দেখতে মানুষ হাজার হাজার মানুষ প্রতিদিন কিন্তু এখানে কিন্তু এই জাপানে কিন্তু এই মাউন্টেন ফুজি দেখতে আসে। প্রচুর মানুষ আজকে, কিন্তু প্রচুর মানুষ আজকেও প্রচুর মানুষ। যদিও কিন্তু এখন কিন্তু জাপানে কিন্তু এই মাউন্টেন এই ফুজিটা কিন্তু দেখার কিন্তু নির্দিষ্ট কিন্তু সময় না এখন, এখন কিন্তু সিজন না। তো আফজাল, কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
এই দেখ তুই দাঁড়ায় আছিস,
এটা আপনার হাইট হচ্ছে বারো হাজার দুইশো উননব্বই ফিট।
চিন্তা করছিস কি পরিমাণ, <laughs> অন্যতম সবচেয়ে বড়।
এটা জাপানের জাপানের সবচেয়ে বড়, সবচেয়ে হাইট হলো মাউন্ট ফুজির।
ইয়েস,
আরো তিনটা পর্বত আছে টোটাল, তিনটা পর্বতের ভিতরে এটাই সবচেয়ে হাইট, সবচেয়ে।
সবচেয়ে হাইট। হ্যাঁ,
আর ওরা এটাকে পবিত্র মনে করে। এটা আরো দুইটা আছে, তিনটা মাউন্টেনকে পবিত্র মনে করে, এটা বেস্ট সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, ও
ঠিক আছে। আর এখান থেকে দেখেন, মানে এই ফিজের এই পাশে একটা পাহাড়ের মতো, এখান থেকে একটা ভিউ পয়েন্ট।
হ্যাঁ, এখানে কিন্তু একদম <laughs> এই যে এখানে কিন্তু মানে অনেক উঁচু, সবাই আস্তে আস্তে কিন্তু উঠতেছে।
ঠিক আছে, হ্যাঁ
আর এসেই কিন্তু এইখানে কিন্তু এই যে মাউন্টেন এই ফুজিটা দেখতেছে।
রাইট। এখানে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট হাইকিং করে আমরা উপরে উঠছি।
আর বেশি হবে।
আর এখন বিষয়টা দেখেন, মাঝখানে হলো শহর, আর ওই সাইডে মাউন্ট ফিজি ফুজি, আর পিছনে আরেকটা ছোট পাহাড়।
হ্যাঁ, এই যে
এখান থেকে আমাদের ভিউ পয়েন্টটা মানে অসাধারণ, এটা ক্যামেরায় বোঝানো সম্ভব না।
অবশ্যই অবশ্যই আরো ডিটেলস আকারে বলবো আমার পুরো সিরিজে। তো সবাই কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Go Noman কিন্তু অ্যাড হয়ে যাইতে পারেন। আহ সে পর্যন্ত সকলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাবো অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।